মরুভূমি বালুচর থেকে এক পা দুপা করে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিতে থাকেন। হঠাৎ করে চোখের সামনে একটি বড় ছায়া গাছ দেখতে পান। তখন সেই ভয়ানক বাঘটি সেখানে দাঁড়িয়ে ভাবতে থাকেন, আমি যদি একটু খাবার পাইতাম তাহলে আমার এই ক্ষুধার্ত শরীরটা অনেকটি শক্তিশালী হইতো। তখনই টোনা এ উড়ে উড়ে সেই গাছে এসে বসে পড়েন। টোনাকে মনে মনে ভাবতে থাকেন, এই বাঘটি যদি না থাকতো তাহলে আমি নিচে গিয়ে ছায়ায় একটু রেস্ট নিতে পারতাম। তখন সেই ভয়ানক বাঘটি মনে মনে বলতে থাকে, না, এখান থেকে আমি যাই, গেলে তো আমি জঙ্গলে কোনো না কোনো খাবার পাবো। তখনই সেই টোনাটি মুচকি মুচকি হাসতে থাকলেন। তখনই এক পা দু পা করে যখন শিয়াল মামাকে সেখানে আসতে দেখেন, তার মনটা আবারও ভেঙে যায়। তখন সেই শিয়ালটি বলতে থাকেন, আহারে, আমার ক্ষুধার্ত শরীরটা এই ছায়াতে একটুখানি দাঁড়িয়ে আমার খুব মনটা জুড়িয়ে গেল। এখন কি যদি একটু খাবার পাইতাম। আরে, গাছের উপর টোনাকে দেখতে পাচ্ছি। ও টোনা, টোনা, আমাকে একটু সাহায্য করবি নিচে এসে? আয় আয়। তখন টোনাটা মনে মনে ভাবতে থাকেন, আরে শিয়াল, তোর কথা আমি বুঝতে পারি না, আমি নিচে গেলে তুই খেয়ে নিবি, যা যা চলে যা, না তোর বদলে আমি আগে যাই, তুই এখানেই থাক, তোর যে এত লোভ আমাকে খেতে যাচ্ছিস। তখন শিয়ালটি আর মনে মনে ভাবছেন, দেখি ওর পিছে পিছে যায়, দেখি কোন দিকে সে যায়।